গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে এখন ব্রেকফাস্ট করতে বসে গেছি। ব্রেকফাস্টে আজকে আছে পাস্তা আর ডিম সিদ্ধ।
ব্রেকফাস্ট তো করা হয়ে গেল, তো চলো ঘর গোছানো যাক। আজ ভাবছি একটু চাদরটা পাল্টাই, তো চলো আমার সাথে সাথে তোমরাও দেখো।
ঘর গোছানো তো কমপ্লিট। আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, বাইরে কি সুন্দর রোদ উঠেছে। চলো এখন স্নান করতে যাই, স্নানের পর দেখা হচ্ছে।
স্নান করে তো চলে এলাম, এবার খাওয়া যাক লাঞ্চ।
দুপুরের খাওয়ার জন্য বসে পড়েছি। আজকে আছে ভাত, কলমি শাক ভাজা, পুঁটি মাছ ভাজা, বাঁধাকপির তরকারি, পুঁটি মাছের ঝাল আর ডিম ভাজা।
খাওয়া তো শেষ, এখন তাই রোদে বসে বসে রোদ পোহাচ্ছি আর ফল খাচ্ছি। কি রোদটাই না পড়েছে আজকে। আস্তে আস্তে শীতকালটাও চলে গেল, আবার সেই গরমকাল। উফ, অসহ্য। আমার মতো কার কার শীতকাল ভাল লাগে? আমার তো খুবই ভাল লাগে। গরমকালটাও ভাল লাগে, মানে এই টাইমটা ঠিকই আছে, কিন্তু এরপর যত মানে এপ্রিল আর মে মাসে তো নেওয়া যায় না, এত গরম। এখন তাও ঠিক আছে, তাও প্রচুর রোদ, চোখে যা লাগছে বাবারে বাবা। পর্দাটা টাঙিয়ে দিই।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।